মধ্যরাতের আকাশ ফুঁড়ে ভারতীয় বায়ুসেনার বিমান ভাঙল বালাকোটের আইএসআই জঙ্গি ঘাঁটি। ANM news সাক্ষী থাকলো সেই মুহূর্তের, যখন ভারতীয় বায়ুসেনার বিমান মিরাজ 2000 পাকিস্তানের 160 কিলোমিটার ভিতরে ঢুকে গুঁড়িয়ে দিল জঙ্গি ঘাঁটি।
একটিবারের জন্য সুযোগ দেওয়া হোক, বলেছিলেন ইমরান খান। পাকিস্তানের সেনা প্রধানদের সঙ্গে বসে ভারতীয় হামলার বিরুদ্ধে পাকিস্তানের প্রতিরক্ষা পরিস্থিতি খতিয়ে দেখেন। প্রত্যুত্তরে তিনি জানতে পারেন, সম্মুখ সময়ে ভারতের প্রতিপক্ষ হিসাবে সামরিক ক্ষমতা পাকিস্তানের নেই, তাই ছায়াযুদ্ধ চালানোর সিদ্ধান্ত।
21 মিনিটের অপারেশন, তাতেই খেল খতম। নিকেশ মাসুদের শ্যালক ইউসুফ আজহার সহ জৈশ এ মোহাম্মদের অন্তত 350 জন জঙ্গি। মাসুদ আজহারের দুই ভাই ইব্রাহিম আজহার ও মৌলানা তালহা সাইফের মৃত্যু হয়েছে ভারতের প্রত্যাঘাতে। কাশ্মীরের জৈশের কার্যকলাপ চালানোর দায়িত্বে থাকা মুফতি আজহার খান এবং মৌলানা আম্মানকে নিকেশ করেছে ভারতীয় বায়ুসেনা। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে ভারতীয় সেনা গুঁড়িয়ে দেওয়ার পরই ভারতীয় প্রতিটি সীমান্তে নিরাপত্তা বাড়ানো হয়েছে। রাজস্থান সীমান্তে নিরাপত্তা সুনিশ্চিত করতে সেখানে আনা হয়েছে অন্তত 20 থেকে 30টি নিরাপত্তা বিমান। হাই অ্যালার্ট জারি করা হয়েছে পাঞ্জাব সীমান্তেও, সতর্ক করা হয়েছে সীমান্ত বাহিনীকে। পুলওয়ামায় পাক জঙ্গিদের হামলায় শহীদ হয়েছিলেন 49 জন ভারতীয় জওয়ান। তারপরেই কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত প্রতিশোধের আগুনে জ্বলে উঠেছিল। সেই হামলার 11 দিনের মাথায় জবাব দিল ভারত। সূত্রের খবর, ভারতীয় বায়ুসেনার হামলায় খতম হলো 300 জন জৈশ ও হিজবুল জঙ্গি, খতম হয়েছে একাধিক জৈশ কমান্ডার। রাজনীতি নয়, এয়ার স্ট্রাইকের পর কেন্দ্রকে সমর্থন বিরোধীদের। টুইটে ভারতীয় বায়ুসেনাকে শুভেচ্ছা জানালেন রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের এই সাহসী পদক্ষেপকে স্যালিউট জানিয়েছে গোটা বলিউড। পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার পরেই কার্যত উৎসবে মাতল গোটা দেশ। বাগপত থেকে সীতাপুর, আলিগড় থেকে মেদিনীপুর, ভারতীয় বায়ুসেনাকে সম্মান জানিয়ে চলল অকাল হোলি, সঙ্গে মিষ্টি মুখ।
এয়ার স্ট্রাইকের দিনেই ভারতের জোড়া সাফল্য। পাকিস্তানের জঙ্গি ঘাঁটি নষ্ট করার কয়েক ঘন্টা পরই ভারতের ওড়িশা উপকূলে দুটি নতুন মিসাইল পরীক্ষা করা হয়। মঙ্গলবার ওড়িশার উপকূল থেকে Defence Research and Development Organisation একটি পরীক্ষা চালিয়ে দুটি মিসাইল টেস্ট ফায়ার করে।
প্রিয়াঙ্কা, দীপিকা, রণবীর সহ আম্বানি পরিবারের রাজকীয় বিয়ের পরেও থেমে যায়নি বলিউডের বিয়ের অনুষ্ঠানের পর্ব। ঈশা আম্বানির পর এবার পালা আকাশ আম্বানির। চলচ্চিত্র নগরীর মহানায়ক অমিতাভ বচ্চনকে প্রায়ই স্বাস্থ্যের বিষয়ে বার্তা দিতে দেখা যায়। এদিন তিনি আবারও ক্যামেরাবন্দী হলেন মুম্বাইয়ের এক স্বাস্থ্যকেন্দ্রিক অনুষ্ঠানে। আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।